শুভ সকাল বন্ধুরা, সবাইকে প্রণাম জানিয়ে আমার ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। দেখো এখন হচ্ছে সকালবেলা, আর আমার সকাল ছটা বাজে, আর স্বর্ণালী পড়তে যাবে, তাই জন্য ওকে ছাতু গুলে দিচ্ছি। কী বলতো, ছাতু না গুলে দিলে ও না খেয়েই চলে যাবে, তাই আমাকে উঠে ছাতুটা গুলে দিতে হচ্ছে। আর গুলে দিয়ে দিয়েছি, ও খেয়ে নিচ্ছে। আর ওদিকে তোমাদের দাদাভাই শুয়ে আছে, ঘুমাচ্ছে এখনও, একটু পরে উঠবে। আর ও চলে গেল পড়তে। আর আমি এদিকে আজকে ভাবছি সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তা একটু খিচুড়ি বানাই বলে খিচুড়ি বানিয়েছি। আর এই দেখো আলু ভাজা, আলু ভাজাটা অনেকটা অল্পই হয়ে গেছে, কেননা আলু ছিল না, আর একটু খিচুড়ির ভেতর দিয়েছি, আর অল্প ছিল। আমি বললাম, ভাবলাম যে ওদেরকে ভেজে দিই, ওরা আপাতত খাক, তারপর পরে এনে আমি না দরকার হয় আবার ভেজে নেব বলে ওদেরকে ভেজে দিয়ে আলু ভাজা আর পাঁপড় ভাজা হয়ে গেছে। আর এদিকে খিচুড়িটা করছি, খিচুড়িটা হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই খেয়ে গেছে।
আসছে না,
আর টিফিনে আজকে ওদের খিচুড়ি দিয়েছি, কেননা খিচুড়িটা কী বলতো, আমি খিচুড়ি করলে আবার মাপ ঠিকঠাক হয় না, বেশি হয়ে যায়, তা বেশি হয়ে গেছে।
দেখতে হবে তাহলে, খেয়াল করিনি অতটা।
তা মেয়েকেও স্কুলে বললাম খিচুড়ি নিয়ে যা, আর আমার মেয়ে খিচুড়ি খেতে খুবই ভালোবাসে। তো বললো তোমার আজকে রুটি করতে হবে না, আমাকে খিচুড়ি বানিয়ে দাও। খিচুড়ি বানিয়ে দিয়েছি, ও খিচুড়িটাই দিয়ে দাও টিফিনে।
ওরকম করে করে ঢুকতে হবে।
তো ওকে দিয়ে দিয়েছি। তখন দাদাভাইকে বললাম তাহলে তুমি কি একটু নিয়ে যাবে, অনেকটা হয়ে গেছে।
হ্যাঁ, সাবধানে যাবে।
তা বললো ঠিক আছে দাও, তাহলে রুটি করতে হবে না বলে দিয়ে দিলাম। আর ওইদিকে চলে গেল স্বর্ণালী। আর আমি এদিকে কী করছি, একটু মুড়ি খেয়ে নিচ্ছি, কেননা আমার ঠাকুরের জল দেবো, আর এখন আমার ভাল লাগছে না খেতে কিছু, তো অল্প একটু মুড়ি নিয়ে খেয়ে নিয়েছি। আর এদিকে খেয়ে টেয়ে নিয়ে তারপর বাসন টাসন সব মেজে ঘর দোর মুছে টুছে সব বাসি কাজ সব সেরে টেরে নিয়ে তারপরে ঠাকুরের জল দেওয়াও হয়ে গেছে। দেখো আজকে কত ফুল পা পেয়েছি, কত সুন্দর লাগছে। মানে ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে না দিলে আমার বেশ ভালো লাগে না মনটা। তো এদিকে বৃষ্টিও এসে গেছে, দেখো কত জোরে বৃষ্টি হচ্ছে। আর এই প্লাস্টিকগুলো দেখছো সব ছিঁড়ে একাকার হয়ে গেছে, সেই ঝড় হয়েছিল ছিঁড়ে গেছে। গাড়িটার জন্য ওখানে রেখেছিল প্লাস্টিকটা চাপা, কিন্তু ছিঁড়ে গেছে, আর তো কেনেনি, আর কি বলবো। এদিকে দেখো কত জোরে বৃষ্টি হচ্ছে, ভাগ্যিস সবাই চলে গেছে, তারপর বৃষ্টিটা এসছে। আগে সকাল থেকেই হচ্ছে, মানে একবার হচ্ছে একবার রোদ্দুর উঠছে, এই হচ্ছে, এখন বেশি জোরেই হচ্ছে বৃষ্টিটা। তাই তোমাদের সাথে একটু দেখাচ্ছি, দেখো কত জোরে বৃষ্টি হচ্ছে। আমার তো সব কাজ হয়ে গেছে, এবারে খেয়ে নেব। তো খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। তো স্বর্ণালী আবার স্কুল থেকে এসে এসেই আবার পড়তে যাচ্ছে দেখো। আর এই ঠাকমাটা দেখছো, ঠাকমাটা খুব, এটা একটা ঠাকমা হয়, আর ওটা হচ্ছে কাকা ঠাকমার ছেলে।
তা ওই ওর তো হচ্ছে হাঁটতে পারতো না, বিছানায় পুরো পড়ে গেছিলো, তাই কাকা হাঁটাচ্ছে ধরে ধরে। এখন তাও একটু ছেড়ে দিলে হাঁটতে পারছে, আগে ধরে ধরে হাঁটাতো। মানে না হাঁটলে তো শুয়ে শুয়ে একদম আরও শরীর খারাপ হয়ে যাবে। তা এখন মোটামুটি হাঁটতে পারছে, এখন মোটামুটি একটু ভালো হয়েছে। আগে তো পুরো বিছানায় পড়ে শুয়ে পড়ে থাকতো, উঠতেই পারতো না। তো দেখো আকাশটা কিরম মেঘলা হয়ে রয়েছে। যাই হোক, তা এবারে সন্ধে হয়ে গেছে, সন্ধে বাতি দিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই এখন সাড়ে আটটা বাজে, দাদাভাই চলে এসছে। আর কি বলতো, যেমন বৃষ্টি হচ্ছে যাই হোক, আর বৃষ্টি হোক আর যাই হোক, মানে প্রচণ্ড গরম, মানে গরমে থাকা যাচ্ছে না। দাদাভাই বললো যে আমি একটু গা হাত পাটা ধুই বলে ও একটু গা হাত পা ধুচ্ছে, আর বাথরুমেও জলটা খালি হয়ে গেছে পড়ছে। আমি এদিকে চা করেছি, চা করে ডাকতে গেছিলাম, চা ঠান্ডা হয়ে যাচ্ছে, এসো এসো করে এদিকে যাচ্ছি যাওয়া। আর এই যে বাদাম এনেছে দেখো, বাদাম তো খেতে আমি খুবই ভালোবাসি, তোমরা জানো।
এই সেই বাদাম, বাদাম এনেছে।
ও মানে বাদাম সবসময় নিয়ে আসে, আমি খেতে ভালোবাসি বলে বাদাম দিয়ে মুড়ি খেতে আমার খুবই ভালো লাগে।
দেখো, আমি বাদাম খেতে খুব ভালোবাসি। বাদামগুলো কত নোংরা দেখো, এই দেখো।
আর এই দেখো বাদামের একটা বাদামের ভিতরে পুরো বালি ভর্তি। কী বলো তো, বাদামগুলো ভাজে তো, গরম বাদাম কিনে নিয়ে আসে, ভাজে গরম গরম আর কিনে নিয়ে আসে। আর এদিকে আমি একটু পরোটা বানাচ্ছি। স্বর্ণালী বলল মা আজকে একটু পরোটা করো, অনেক দিন খাইনি। আর আমি কি বলতো এরমভাবেই পরোটা করি। দেখো আগে ময়দা ময়দাই মেখেছি, ময়দান টয়দান দিয়ে সব কিছু করে আবার এইটা বেলছি আমি, হচ্ছে ময়দা দিয়েই বেলে নিই, তেল দিয়ে বেলি না। আর ময়দা দিয়ে বেলে তারপরে তিন কোনা করে বেলে নিই। বেশি তেল খাই না, অল্প তেলে। তোমাদের দাদাভাই বেশি তেলের জিনিস পছন্দ করে না, তাই মেয়েটার জন্যেই খেতে হয়, মানে ইচ্ছা তো করে বলো খেতে, দাদাভাই খেতে চায় না। তা আমি বললাম ঠিক আছে অল্প তেলেই করো বলে এখন এরকমভাবে করি। এটা আমি জানতাম না আগে, আমার একটা বৌদির কাছ থেকে শিখেছি। বৌদিটা দেখি এরমভাবে বেলে সেঁকে নিয়ে তারপর অল্প তেল দিয়ে এ করে। তা তোমাদেরকে দেখাচ্ছি চলো। তা আমি এখানে বেলে নিই, বেলে নিয়ে তারপরে ওদিকে করব। আগে ময়দা দিয়ে ময়দা দিয়ে ভালো করে বেলে নিচ্ছি, তেল দেবো না, এমনিই মেলে নিচ্ছি। দেখো বেলা হয়ে গেছে ত্রিকোণা পরোটা। এইদিকে কড়াই করে করব, চাটুতে করব না। চাটুতে করলে চাটুটা বড্ডই পুড়ে যায় আর মাজতে গেলে কষ্ট হয়, কিন্তু কড়াতে দেখবে করে অতটা পোড়ে না। আগে রুটির মতন ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে তারপরে রুটির মতন ভাজা হয়ে গেলে তারপরে তেল দেবো, তেল দিয়ে দিয়ে তারপর ভাজবো। অল্প তেলেও হলো, পরোটাটাও পরোটাও খাওয়া হলো। তোমরা বাড়িতে করে দেখো এরমভাবে, ভালোই লাগে। অল্প তেলেও, মানে এখন তো তেল বেশি লোকে খায় না, আর তোমাদের দাদাভাই তো একদমই পছন্দ করে না। তা অল্প তেলে এইভাবে আমি ভাজি। দেখো দা তোমাদের দাদাভাই কী করেছে, দাদাভাইকে বললাম যে আমাদের এখানে তো গলা গিলে মেটে সব হ্যাঁ বিক্রি করে, তরকারি করে মানে কষা বিক্রি হয়। তা তোমাদের দাদাকে ভাইকে বললাম যে একদিন নিয়ে এসেছিলো, আমার খুব ভালো লেগেছে। তা বললাম যে আজকে একটু নিয়ে এসো, মেয়ে পরোটা খাবো খাবো করছে, তাহলে কী তরকারি করব, ওটা নিয়ে এসো, ওটা দিয়ে খাওয়া হবে। তা বললো ঠিক আছে। মানে আমাদের এক প্লেট নিয়ে আসলেই আমাদের হয়ে যায়। আর এক প্লেটের দাম হচ্ছে চল্লিশ টাকা। দেখো এইটার দাম হচ্ছে চল্লিশ টাকা, গলা গিলে মেটে আর আলু দেওয়া আছে এতে। তো যাই হোক, এখন আমরা খেয়ে নেব। আর ভিডিওটা আমি বড় করছি না, সবার ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও। দেখো গলা মেটেটা কতটা সুন্দর, আর এটা খেতে খুব সুন্দর, মানে এত টেস্টি। আমার তো একদিন খেয়েই খুব ভালো লেগেছে, আমি বললাম নিয়ে আসবে, তা নিয়ে আসে মাঝে মাঝে। যাই হোক, ভিডিওটা আমি এখানে শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো।